যে আকাশ নিবিড় বিয়ে করেছে। এখন কিছু ডকুমেন্ট দেখলাম, দেখার পরে মনে হলো যে আকাশ নিবিড় সত্যিই বিয়ে করেছে। তো বর্ষাপুকে বলবো যে বর্ষাপু সব বাদ দিয়ে আকাশ নিবিড়ের সাথে সংসার করেন। এখন আমরা এটা সবাই জেনে ফেলছি, এমনকি সব ডকুমেন্টও আছে, ঠিক আছে? তো চালাকি অনেকই করেছেন জীবনে, অনেক অনেক কিছুই করছেন। এখন আকাশ নিবিড়ের সাথে সংসার করেন, তাহলে অন্য অন্য ঝামেলা থেকে বেঁচে যাবে, সে আপনাকে টেক কেয়ার করবে। যেহেতু একবার আপনাকে টেক কেয়ার করে রাসেল মিয়াকে দেখছেন কি বারোটা বাজায় দিয়ে জেল পর্যন্ত খাটাইছে, এই আকাশ নিবিড়ের জন্যই কিন্তু আপনি পারছেন, নয়তো কিন্তু আপনি পারতেন না। আর এখন যেহেতু আপনি তাকে ইউজ করে মানে হচ্ছে ভাবতেছেন যে তার জীবনটা নষ্ট করে দিবেন না, আপনি তো তাকে আশা দিয়েছেন, সে আশাই কিন্তু সে সবকিছু করেছে। তো আমার মনে হয় আমাদের বন্ধু আকাশ নিবিড়, তাকে আমরা ভুল বুঝেছিলাম। আসলে এটা আমাদের ভুল বুঝে আমরা বুঝতে পারি, কারণ অনেক সময় দুষ্টামি ফাজলামি করে, কিন্তু এখন দেখলাম যে বিষয়টা আসলে সত্যি। বন্ধু বিয়ে করতে কয় মাস হলো?
আমি হচ্ছে যে উনত্রিশ অক্টোবর এই তোমার হচ্ছে যে কোর্টে আমার বুঝতে পারলাম আমার সাথে জালিয়াতি করছে আর আমার সাথে জালিয়াতি করছে এবং সে কোর্টের এফিডেভিট করছে, এগুলো সরাইছে এবং তার ফোনে হচ্ছে যে ছবি ছিল সেগুলো সরাইছে।
মানে তুমি বুঝতে পারো না যে এরকম চালাকি করবে। আচ্ছা বন্ধু, আমি এটাও শুনলাম যখন নাকি সে তোমার কাছ থেকে চলে গেছে, মুন্নার সাথে যখন নাকি আহ ভিডিও করতে যাচ্ছে, তখন নাকি তোমার মোবাইল থেকে যা আছে সবকিছু ডিলিট করে গেছে।
করে ডিলেট এগুলো জানি না, বিষয়টা হচ্ছে যে ওর ফোনে হচ্ছে যে ছবিগুলো তোলা ছিল, তো ওর ফোনে হচ্ছে যে ওগুলো দিচ্ছে না।
হুম
ওই ফোনে অনেকগুলো ছবি আছে, বিয়ের বাসরে হচ্ছে যে মালা পরাচ্ছি আর বসে আছি, তারপর বাবা মার সাথে মিনিমাম ষাট থেকে পঁয়ষট্টিটা ছবি, ওগুলো আসলে সরাইছে।
হুম
এখন বিষয় হচ্ছে যে পরকাল বলে তো একটা কথা আছে, আপনি একালে না হয় মিথ্যা বলে পার পেয়ে গেলেন, জানেন যে এখন যে মিথ্যা বলতে বলতে জ্যাকি তার চতুর্থ স্বামী জ্যাকিটা মেরে ফেলছে, এটা কিন্তু বেড়ে গেল।
হুম
তারপর হচ্ছে যে সাতটা বিয়ে, তার মধ্যে ছয়টা কিন্তু আমি সহ ছয়টা কনফার্ম, এবং মুন্না খানকে করছে কিনা সেটাও কিন্তু একসময় বেড়ে যাবে। এ বিষয়ে মিথ্যা বলতে বলতে অনেক কিছুই হয়ে গেছে।
মুন্না খানকে বিয়ে করে নাই, কারণ মুন্না খান আমার বন্ধু মানুষ, মুন্না খানের সাথে কথা হয়েছে, মুন্না খান ওর সাথে কাজ করেছে, আহ এই জন্য হচ্ছে গিয়া হয়েছে।
মুন্না খানেরটাও স্বীকার করবে না। আমার কথা হচ্ছে যে মুন্না খান যদি ওর পিছনে টাকা খরচ করে তাহলে বিপদে পারবে। আমি একটা কথা বলি, হিট হওয়া যায়, জায়েদ খানকে দিয়ে যদি হিট হন সেটা কিন্তু মানুষ নেবে না, যদি শাকিব খানকে দিয়ে হিট হন তাহলে হবে। বর্ষা হচ্ছে যে একটা ভণ্ড প্রতারক, ওকে দিয়ে যদি সে ভাইরাল হতে চায় তাহলে মুন্না খানের জীবনে যা কিছু ঘটছে সবই শেষ। দেখবেন যে পরে দুদক লেগে গেছে, তাই না? আমরা তো জানি যে সিনেমায় কেন টাকার লগ্নি করে, কত টাকা লগ্নি করে, কেমনে কি, এটা তো আমাদের তো খুব ভালো জানা যায়।
হুম হুম
তাতে করে হবে কি, দেখবেন যে মুন্না খানের পেছনে দুদক লেগে গেছে, তাই না বিষয়টা?
রাইট রাইট
এই আমার কথা যে যেটাই করুক ভেবে চিন্তা করুক, কারণ মুন্না খানের সাথে তো আমার দ্বন্দ্ব নেই, আছে না?
হুম
কারণ ও মুন্না খানকে খেপাচ্ছে জানি হচ্ছে যে ও বাঁচতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে যে ও তো ও তো জানে না যে আমরা আসলে কোন দিক দিয়ে জাল ফেলাইছি।
তাহলে এখন কি আবার তোমার মতো মুন্না খানকেও ফাঁসাবে?
হাসাবো তুমি টুডে অ্যান্ড টুমোরো আজকে বলে রাখলাম, ঠিক আছে? কারণ হচ্ছে এভিডেন্স কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগে আজীবন থেকে যায়। এই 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 ভিডিওটা তুমি একদিন আবার আপলোড দিবা, যেদিন হচ্ছে মুন্না খান ধরা খাবে।
বন্ধু মুন্না খান, তুমি সতর্ক হয়ে যাও বন্ধু। হ্যাঁ, তোমরা যদি কাজ কাম করে থাকো সেই বিষয়টা ভিন্ন, তাহলে আকাশ নিবিড়ের সাথে তুমি বর্ষা চৌধুরীকে মিলাইয়া দাও, আর রাসেল মিয়ার নামে যতগুলো মামলা আছে মামলাগুলো তুলে নাও। মেয়ে বেচারা কাজবাজ করতেছে, বেচারা সহজ সরল মানুষ, ঠিক আছে, ঝামেলা করার দরকার নাই। এখন আবার শুনতেছি কারে খুন করছে, আর এক স্বামীকে খুন করছে। আসলে এই বিষয়গুলো খুবই খারাপ লাগে। তো যত তাড়াতাড়ি হোক এই বিষয়গুলো সমাধান করে আকাশ নিবিড়ের সাথে সংসার করুক, এটাই আমার মনে হয় ভালো হবে। আর বন্ধু তুমি তো মাফ করে দিবা না?
না, ও যদি স্বীকার করে সংসার করার দরকার নাই, এরকম প্রতারক মেয়ে নিয়ে আমি সংসার করবো না। ও যা স্বীকার করুক দেশবাসীর কাছে, আমার কোনো আপত্তি নাই। কিন্তু বিষয়টা হচ্ছে ও যে মানে আমার বাবা মার সামনে বিয়ে করলো, বাবা মার সামনে বাসর করলো, তাহলে কি আমি বাবা মার কাছে কিন্তু ছোট হয়ে যাচ্ছি।
হুম
আর দেশবাসীর কাছে চ্যালেঞ্জ, ও যদি স্বীকার না করে আমাকে হয়তো বের করতে টাইম লাগবে দশ বছর বিশ বছর, কিন্তু একটা সময় কিন্তু বের হবে।
হুম
আজকে যদি যে হত্যার বিষয়টা বের হয়ে গেছে চার বছর তিন বছর পরে দেখবেন যে আমারটাও কিন্তু বের হয়ে যাবে, তাই না বিষয়টা? এরকম হচ্ছে একদিন না একদিন সত্য কোনোদিন গোপন থাকে না, সত্য কিন্তু বের হয়ে যায়।
আসলে কি সত্য বলে অনেক কিছু আছে দুনিয়াতে, নয়তো আমি তো আকাশ নিবিড়ের উপরে কিন্তু রাগ ছিলাম। কেন ছিলাম? সে আমার বর্ষাকে নিয়ে একটা কথা বলেছিল, ওই জন্য কিন্তু আমি ওর উপর একটু রাগ ছিলাম। এখনো আমি হ্যাঁ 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 চেষ্টা করছে।
কিন্তু তখন তো তখন তো তারা ভালো লেগেছিল, আমি তো তাকে বাঁচানোর জন্যই চেষ্টা করছি, তাই না?
হ্যাঁ, আমি যখন রাসেল মিয়াকে নিয়ে কথা বলছি তখন ও হচ্ছে আমাকে ঠেট দিছে, এ বর্ষা কিন্তু আমার বউ, বর্ষাকে নিয়ে এই করা।
তাকে নিয়ে বাজে কথা বলতে দিইনি
হ্যাঁ আমি একটু তোমার দুষ্টামি করতেছি, ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আমাকে জানাইছে।
আমি কিন্তু আগে জানাইছি যে পরিবারে যে বর্ষাকে
আমি যখন রাসেল মিয়াকে নিয়ে বিরোধী ছিলাম একটা, তখন হচ্ছে গিয়ে আকাশ নিবিড় আমাকে জানাইছিল যে এই বর্ষা কিন্তু আমার বউ, বর্ষারে নিয়ে তুই কোনো চুপ থাক, কিছু বলবি না, ও কিন্তু আমার বউ।
তুই চুপ থাক,
তো আমি বলছি ও অনেক দুষ্টামি করে বিষয়টা নিয়ে, কিন্তু আসলে যে বিষয়টা সিরিয়াসলি হয়ে যাবে এটা আমি কখনো বুঝতে পারিনি। তো
আর বউ ছাড়া আমি কেন তার তাকে নিয়ে আমি পড়ে থাকবো, আমার কি চাই বলছে, দেশে কি মেয়ের অভাব?
হ্যাঁ
কিন্তু যখন দেখলাম পাত পার পোড়ামুখী, তখন তো আমি এত বিপদ।
হ্যাঁ মিয়া তোমরা তোমরা দুনিয়া থেকে আর মানুষ পাইলা না, এত গরিব গরিব মানুষ দুনিয়াতে, আসলে কি সবাই কি ফাঁসা দেয়? মানে ওনার কাছে কি এরকমের কোনো আতর আছে?
হ্যাঁ হ্যাঁ সহজ সরলতা, হ্যাঁ হ্যাঁ ও ও ও মূলত করতো কি, বলতো যে এসিড দগ্ধ, এসিড দগ্ধ, কিন্তু এটাও কিন্তু সে প্রতারণা করছে।
আতর আছে?
কারণ হচ্ছে সে নিজের গায়ে নিজে কেরোসিন তেল ঢেলে দিয়ে ও হচ্ছে যে এটা এসিডের নাটক করে পাঁচজনকে জেল খাটাইছে।
হুম আচ্ছা,
এই এভিডেন্স আমার কাছে আছে। এবার বলছো তুমি কাহিনীটা কোথায়, এটাও বের করে ফেলছি।
একটা মেয়ে মানুষ এত ক্রাইম করতে পারে?
তাহলে ও ও যদি বুঝতে পারে যে আমি কি পারবো পারবো না, আমার সাথে চ্যালেঞ্জ করে লাভ আছে বন্ধু?
যেমন রাসেল মিয়া যদি কোথাও বাসা নিয়ে থাকে, সে বাসায় গিয়ে নাকি হামলা দেয়, ওই বেচারা বাসাও থাকতে পারে না, ঢাকায় কোথাও থাকতে পারে না, ঠিক আছে। তো এখন যাই হোক বন্ধু, তোমার জন্য শুভকামনা রইলো। আর আসলে আমরা ভুল বুঝেছিলাম, তবে আসলে তার পাওয়ারটা কি, সে কি তার আন্ডারে রেখে সবাই এত ক্ষতি করবে?
ওর পাওয়ার একমাত্র ডিএ ভাই, কারণ ডিএ ভাই যদি ওর থেকে সরে যায় ও খুব, হ্যাঁ, কিন্তু তাকে তো ব্ল্যাকমেল করছে।
ডিএ সাহেব ভাই তো ভালো মানুষ, ডিএ সাহেব ভাই তো
বিষয়টা হচ্ছে যে একজন মানুষকে, একটা পুরুষ মানুষ, তার হচ্ছে যে যদি সতীত্ব নিয়ে টান দেয় সেক্ষেত্রে কিন্তু সে একটা হতে পারে, কিন্তু এই ডিএ টাইপকে ইউজ করে সে বিভিন্ন জায়গায় ক্রাইম করতো। কিন্তু ডিএ টাইপ তো ভালো মানুষ, তাই না?
ডিএ সাহেব ভাইয়ের কিন্তু এটা ভালো করে জাস্টিফাই করা দরকার, কারণ উনি কিন্তু একটা অন্য লেভেলের মানুষ।
একটা সম্পর্ক থাকতে পারে, তার একটা ভাই বোনের সম্পর্ক থাকতে পারে, কিন্তু ওনাকে কেউ ব্যবহার করে যদি অন্যজনের ক্ষতি করে, এটা তো একটা ক্রাইম।
কিন্তু বের হয়ে আসতেছে, একটার পর একটা বের হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে স্বীকার করতেছে না।
হুম
যে যে তোমাকে কিন্তু আমি দেখালাম যে জ্যাকির কাবিন, সে স্বীকারই করে না যে তার তার স্বামী, বলে বেড়াচ্ছে তিনটে স্বামী।
হুম হুম
তিনটে স্বামী কি বলছে যে জাভেদ, রুমি, রাসেল মিয়া। রাসেল মিয়াকে আমার সামনে ডিভোর্স দিছে, বলতেছে ডিভোর্স দেয়নি।
আর ডিভোর্স হয়ে গেছে রাসেল মিয়ার?
হ্যাঁ হয়ে গেছে, আমি তোমার ভিডিও দেখাচ্ছি তাহলে তুমি বুঝবে। তো এখানে হচ্ছে যে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওইটা এটা আমার আমার আচ্ছা বন্ধু, আমি বলি একটা কথা, সত্যি কথা যেটা আমি তোমাকে বলি, রাসেল মিয়াকে যদি ডিভোর্স দিয়ে থাকে, ওই প্রুফটা তুমি আমাকে দাও, আমরা সবাই আইনগতভাবে ব্যবস্থা নিয়ে এই বর্ষা চৌধুরীকে আমরা আইনের কোর্টগড়ায় দাঁড় করাবো।
না, আমি তোমাকে দেখাতে পারবো, আমি হচ্ছে এটা দিতে পারবো না কিছু না, কারণ আইনি একটা জটিলতা আছে। তোমরা আমার সাথে একদিন বসো, রাসেল মিয়া তুমি আমার সাথে বসো, আমি তোমাকে ভিডিও ছাব্বিশ মিনিটের একটা ভিডিও আছে, তুমি দেখবা, ওখান থেকে তুমি বুঝে নেবে যে ডিভোর্স হয়েছে কিনা।
হুম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এক।
ওকে ওকে,
আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের মধ্যে কিন্তু আমাকে এমনভাবে বিগড়ে তুলছে যে না আমি রাসেল মিয়াকে খুন করি। আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমি একজনকে খুন করতে পারি বলি?
না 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 না, তুমি তো ওই লেভেলের মানুষ না, ওই লেভেলের।
আচ্ছা, আমি যত দুষ্টামি ফাজলামি করি, কিন্তু দিন শেষে তো আমি একজন গণমাধ্যম কর্মী।
হ্যাঁ, হুম,
সে মনে করে যে বিভিন্ন জায়গায় আমাকে হেয় করছে, ছোট করছে।
ফোন করলে তো প্রথমে পরিমণিরই করবা।
হ্যাঁ, তো ওই জায়গা থেকে মানে হচ্ছে কি, মানে ছেলেদের সিম্পিতি। তোমার কাছে তুমি যদি এখন এই জায়গায় অসুস্থ জ্ঞান হয়ে পড়ো, একজন চলচ্চিত্রের মানুষ হিসেবে এটা কি নৈতিক দায়িত্ব কিনা তোমাকে হাসপাতালে নিয়ে হাসপাতালে নিয়ে তোমার প্রেম করবা।
হুম হুম রাইট, হ্যাঁ। না ভাই, তুমি তো এমনি উদার মনের মানুষ, তোমার তো মন
হ্যাঁ, এখন মনে করো হাসপাতালে গিয়ে প্রেমে পড়ে তুমি আমার বিয়ে করলা, সে দোষ কি আমার?
না।
আমি তো তোমাকে হেল্প করবো, এটা তো আমার নৈতিক দায়িত্ব।
তোমরা আমি আর বিয়ে করার মাইয়া পাও না, একটা এক মহিলা, এই মহিলার এত কাহিনী, এই নাটকবাজ মহিলার পিছনে তোমরা সিনেমা বানাই দিলা আর কি।
নাটক বাজ আর কি।
তো যাই হোক বন্ধু, আমি চাইছি আমি হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা কথা বলি, একদম একটা মেসেজ, ওর হচ্ছে নায়িকা হওয়ার খুব চেষ্টা। রাসেল মিয়াকে বিয়ে করছিল শুধুমাত্র হেলেনা জায়গায় টাকা দিয়ে নায়িকা হবে, না হলে ওর নায়িকা হওয়ার এত এত ইয়ে কেন? ও নিজেকে নায়িকা দাবি করছে কেন? ও কি নায়িকা হওয়ার যোগ্য বলো তুমি?
নায়িকা না হলে তুমি বিয়ে করলা কেন? রূপ দেখে তো বিয়ে করছো
না, আমি তো বিয়ে করছি, আমি তো ভালোবেসে, আমি কি মিথ্যা বলছি? আমি ভালোবেসে তাকে বিয়ে করছি, সে আমার ওই ভালোবাসাটাকে
না। আকাশ নিবিড় কিন্তু মিথ্যা বলে না, তবে দুষ্টামি করে, দুষ্টামি করে, ফান করে, কিন্তু সে মিথ্যা বলে না, এটা বাস্তব।
আমি ভালোবেসে আমি তাকে বিয়ে করছি।
ওর উপরে আমার একটু রাগ ছিল, সে আমি যখন বর্ষাকে নিয়ে কথা বলছি, সে আমাকে বলতেছে, এই বর্ষিমি, বর্ষা কিন্তু আমার বউ, তুই ওরে নিয়ে আর কথা বলবি না।
আমি তোমাকে বলছি আমার বউ, তুমি তাকে ডিস্টার্ব করো না।
তার সাথে আমার ঝগড়া হওয়ার পরে সে আমাকে আনফ্রেন্ড পর্যন্ত করে দিচ্ছে ফেসবুক থেকে,
ভালোবাসা ছিল বিধায় কিন্তু এটা করছি, তাই না?
ঠিক আছে? তো ওর উপরে একটু রাগ ছিল। আর এখন বর্তমানে আসলে ওর সাথে ওই বিষয় নিয়ে আর কি আমি মানে একটু রাগ ছিলাম যে কেন এটাও বললো, ওর বউ না ই না, ও কেন দুষ্টামি করলো।
রাইট।
তো এখন বিষয়টা দেখলাম আসলে একটা পর্যায়ে এসে দেখলাম যে সিরিয়াসলি হয়ে গেল, সত্য হয়ে গেল। তো আসলে বুঝতে পারি নাই যে আকাশ নিবিড়কে বিয়ে করে সে হচ্ছে গিয়ে মেয়েদেরকে প্যারা দেয়, এখন আকাশ নিবিড়কে বর্ষা চৌধুরী প্যারা দিয়ে দেয়। বন্ধু শুভকামনা রইলো। আর ইনশাল্লাহ আমি রাসেল মিয়াকে নিয়ে তোমার সাথে বসবো। যদি বর্ষা চৌধুরী রাসেল মিয়াকে ডিভোর্স দিয়ে থাকে, তার কোনো এখতিয়ার নাই রাসেল মিয়ার মামলাগুলো রাখার জন্য।
আমি বললাম তো তোমরা দুজন আমার সাথে আসবা, আমি ছাব্বিশ মিনিটের একটা ভিডিও দেখাবো, ঠিক আছে?
হুম হুম
কারণ হচ্ছে যে এটার সাথে আরেকটা মানুষ জড়িত, তো আমি চাই না তার ক্ষতি।
হুম
তোমরা দেখবা ভিডিও দেখে যদি মনে হয় যে তোমাকে ডিভোর্স দিতে, তাহলে তোমার আইনি পদক্ষেপ নেবো, আমি পরবর্তীতে এই ভিডিও আমি হচ্ছে তোমার হচ্ছে আদালতে জমা দেবো।
হ্যাঁ, ওকে ঠিক আছে বন্ধু, আমার উপরে রাগ আছে কোনো?
না, তো তোর সাথে তো আমার আগে থেকে ভালো সম্পর্ক, কিন্তু ওই বর্ষা চৌধুরীর বিষয় নিয়ে আমি আগে কিন্তু বলছি যে আমার বউ, আমি এটা কিন্তু এটা আপনি সবাই বড় করেন না, রাইট,
আচ্ছা, বর্ষা, হ্যাঁ সবার আগে মনে হয় আমারই বলছে, কিন্তু আমি ওর সাথে ঝগড়া করছিলাম, ঠিক আছে? আরো আরো দুই মাস আগে, দুই তিন মাস আগে এফডিসিতে যে ওই আমি একটা ইন্টারভিউ।
ঠিক। আমার সাথে যে দেখা হলে তোর সাথে ঝগড়া করে, তাই না? মানুষ হিসেবে কেমন সেটা তো আমি জানি।
দেখ বর্ষা আপু, যা হয়েছে হয়েছে জীবনে, আকাশ নিবিড়কে সাথে রেখে পথ চলো। আর এখন আবার শুনতেছি মুন্না খানও আমাদের খুব ভালো ফ্রেন্ড, ও একজন সিনেমার হিরো, ওর লাইফটা নষ্ট করার দরকার নেই। ও এখন উঠতেছে, কাজ করতেছে, সে সাংবাদিক মানুষ, তার সে নায়ক না যে তার কিছু হলে কোনো সমস্যা হবে। তাকে বিয়ে করছো, তার সাথে সংসার করো। তোমাদের জন্য শুভকামনা রইল।